আমার নাম তানিয়া। আমি একটা ছোট্ট গ্রামে থাকি। আমাদের বাড়ির পিছনে একটা পুরনো আম গাছ আছে। অনেক বছর ধরে কেউ এই গাছের নিচে যায় না। লোকে বলে সন্ধে হলে গাছের ছায়া নড়ে। আমি কখনো বিশ্বাস করিনি। একদিন বিকেলে আমার ছোট ভাই রাহুল খেলতে খেলতে বল নিয়ে ওই গাছের নিচে চলে গেল। বলটা গাছের গোড়ায় গিয়ে থামল। রাহুল দৌড়ে গিয়ে বল তুলতে গেল, তারপর চিৎকার করে উঠল। আমি ছুটে গেলাম, দেখলাম রাহুলের পা গাছের ছায়ার ভিতরে আটকে গেছে। ছায়াটা কালো, ঘন, যেন কালির মতো। রাহুল কাঁদতে কাঁদতে বলল, দিদি, ছায়াটা আমাকে ধরে রেখেছে, ও আমাকে টানছে। আমি তার হাত ধরে টানলাম, কিন্তু ছায়াটা যেন জীবন্ত, আমার হাতও টেনে নিচ্ছে। আমি চিৎকার করে টানলাম। শেষমেশ রাহুলকে বের করে আনলাম, কিন্তু তার পা থেকে কালো দাগ উঠে গেছে, যেন ছায়াটা তার ত্বকে লেগে আছে। রাতে রাহুলের ঘুম ভাঙল। সে বলল, দিদি, আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। কিন্তু ঘরের দেয়ালে আমাদের ছায়া পড়েছে, আমাদের দুজনের ছায়া। কিন্তু আমাদের পিছনে আর একটা ছায়া, যেটা আমাদের মতো নয়, একটা লম্বা পাতলা, হাত দুটো খুব লম্বা, আর সেই ছায়ার হাত আমাদের দিকে বাড়ছে। পরের দিন থেকে রাহুল আর কথা বলে না। সে শুধু দেয়ালের দিকে তাকিয়ে থাকে, আর তার চোখে ভয়। আমি বুঝতে পারলাম ছায়াটা তার ভিতরে ঢুকে গেছে। এক রাতে বিদ্যুৎ চলে গেল, ঘর অন্ধকার। আমি মোমবাতি জ্বাললাম। দেয়ালে ছায়া পড়ল, আমার ছায়া, রাহুলের ছায়া আর সেই লম্বা ছায়া। কিন্তু এবার সেই ছায়া আর দেয়ালে নেই, সেটা ঘরের মেঝেতে নেমে এসেছে আর ধীরে ধীরে আমাদের দিকে এগোচ্ছে। আমি রাহুলকে জড়িয়ে ধরলাম। ছায়াটা আমাদের পায়ের কাছে এসে থামল। তারপর সেটা উঠে দাঁড়াল আমার আর রাহুলের মাঝখানে। আর তারপর ছায়াটা আমাদের দুজনের মধ্যে দিয়ে চলে গেল। আমি চিৎকার করতে গেলাম, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোল না। রাহুলও চুপ, আমরা দুজনেই চুপ। সকালে আমি জেগে উঠলাম, রাহুল বিছানায় নেই। আমি দৌড়ে গেলাম, দেখলাম রাহুল বাড়ির বাইরে দাঁড়িয়ে, আম গাছের নিচে। সে ছায়ার ভিতরে ঢুকে গেছে, শুধু তার মুখটা বাইরে, চোখ দুটো আমার দিকে তাকিয়ে, কিন্তু তার মুখে হাসি, আমার মুখের মতো হাসি। আমি আর কাছে যাইনি, কারণ আমি জানি ছায়াটা এখন আমার পিছনে দাঁড়িয়ে আছে, আর সে অপেক্ষা করছে যাতে আমিও একদিন ওর ভিতরে ঢুকে যাই।
এখন যখনই আমি দেয়ালের দিকে তাকাই, আমার ছায়া একটু লম্বা হয়ে যায় আর হাত দুটো একটু বেশি লম্বা হয়। আর আমি জানি, আমি আর আমার ছায়া এক নই।